আসসালামু আলাইকুম ইয়া হাবিবি, কেফেল হাল? এই দেখেন, ঢাকা manikganj এর ভিতরে কিন্তু প্রথম একটি গাড়ি দেখেন, যিনি আমার আমার ভাইয়ের যিনি মস্তিষ্ক খাটিয়ে কিন্তু তিনি বানিয়েছে দেখেন। তো ধীরে ধীরে সামনে নিয়ে আসো, এই যে এতই সুন্দর, এটা কিন্তু আছে প্রথম। এই গাড়িটার নাম কি দিচ্ছেন দাদা?
Mini jeep.
Mini jeep. এই মিনি জিপ কিন্তু, এই মিনি জিপটা কিন্তু manikganj এবং কি ঢাকা নবাবগঞ্জ এট ফার্স্ট। এটা আমার ভাই কিন্তু তার প্রযুক্তি খাটিয়ে কিন্তু তিনি এইভাবেই কিন্তু বানিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন ইলেকট্রিক জিপ দেখতে যেমন যেমন তামিল কেরালা যে জিপগুলা চালায়, অনেক সময় আমরা ইন্ডিয়া ফিল্মে দেখি সেম লাইক জিপ। দেখেন এই যে এত সুন্দর জিপ আমার কিন্তু প্রথম দেখা। দেখেন ভালো করে দেখাই দেন। তো ইনশাল্লাহ আমরা গাড়িতে এখন উঠবো। আমি হাবিবি আমি গাড়িতে উঠবো ইনশাল্লাহ, আমি কিন্তু ড্রাইভও করবো। এই দেখেন, আল্লাহ হাবিবি, কাম টু সারারিয়া manikganj সিঙ্গার। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন, আসেন ভাই আসেন।
দেন পিক আপ দেন হালকা।
তো এটা হচ্ছে আমার আরজু ভাই আলহামদুলিল্লাহ।
এই সামনেটা ধরবো।
আরজু ভাই কিন্তু আলহামদুলিল্লাহ এই গাড়িটি কিন্তু কোনোভাবেই তার মস্তিষ্ক এমন ভাবে আসছে আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আসলে কিভাবে আপনার মনে উদয় হইলো ভাইয়া গাড়িটা আপনি বানাবেন, তাই না?
আরে ভাই কাজই করতাম আমি গেলে আগে গ্যারেজ আসলো।
তাই না?
ঠিক আছে হালকা।
এটা তো না, এটা
ওটা পিক আপ, এটা ব্রেক।
আমি কিন্তু গাড়ি ড্রাইভ করছি দেখেন, এই যে আমি কিন্তু আছি এখানে দেখেন, এই যে আহ ইয়া হাবিবি ইয়া হাবিবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ফাইন, এ খুব সুন্দর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মুবরুক। ওকে না কথা বলি একটু।
দেন পিক আপ দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে খুব সুন্দর। দেখেন আমি কিন্তু জিপটা ড্রাইভ করলাম, এত ফিল হইলো মানে কি বলার মতো না। তো ভাইয়ের সঙ্গে আলাপ করবো, ভাইয়ের সাথে আলাপ করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এনে কিন্তু প্রিয় আরজু ভাই, তার বাড়ি সারারিয়া সিঙ্গার manikganj. তিনি কিন্তু ইলেকট্রিক মিনি জিপটা কিন্তু তার মস্তিষ্কে খাটিয়ে কিন্তু তিনি এইভাবে কিন্তু তিনি বানিয়েছে। ভাই আসলে কিভাবে মাথায় উদয় হলো বলেন একটু,
আরে ভাই শখ তো শখই, শখ করে একটা জিনিস বানানো হয়েছে, আস্তে আস্তে বানানো হয়েছে।
তাই না?
এখানে কত টাকা খরচ হয়েছে মোটামুটি এখানে?
এটা টোটাল কমপ্লিট তিন লাখ টাকার মতো গেছে ব্যাটারি সহ। ব্যাটারি কমপ্লিট, একবার খালি চালান।
ব্যাটারি তিন লাখ না, তাই না? তো দেখতে তো আলহামদুলিল্লাহ অনেক মানুষের ভিড় জমে আসলে, কি ঠিক না?
না, কেউ যদি আগ্রহ থাকে বানাই দেওয়া যাবে,
মানে তো কেউ যদি চায় আমাকে একটা মিনি জিপ বানাই দেওয়া প্রয়োজন, তাহলে কেমনে কি করবেন?
অবশ্যই তৈরি করে দেওয়া যাবে।
যাবে না? আচ্ছা, এটা ব্যাটারি কতক্ষণ চার্জ দেয়, কতগুলো চলে?
আপনার লিথিয়াম ব্যাটারি লাগালে চলবে বললে একশো কিলো, দেড়শো কিলো।
তাই না?
আর এমনি লিড অ্যাসিড ব্যাটারি বললে যাই বললে আপনার আশি কিলো, একশো কিলো। চার ব্যাটারি।
তাই না?
আর লিথিয়াম ব্যাটারি বললে লাগবে এক, এক ব্যাটারিতেই চলবো।
তাই না?
হুম, এক ব্যাটারিতেই আপনার দুশো কিলো মতো চলবো লিথিয়াম ব্যাটারি লাগাইলে।
তাই না? আর এটা তো মনে হয় মনে হয় manikganj ঢাকার ভিতরে প্রথম,
না ভাই, এই ধরনের গাড়ি আমাকে এলাকা আশেপাশে মানে জেলার ভিতরে নাই,
তাই না? ঢাকা থাকলে থাকতে পারে, তাই না?
ঢাকায়ও নাই আমি মনে করি আর কি।
ইলেকট্রিক, তাই না? বিশেষ করে কিন্তু এই গাড়িটা কিন্তু দেখা যায় আপনার কেরালা ওইদিকে, কি ইন ইন ইন্ডিয়ায়, তো ইন্ডিয়ায় বেশি দেখা যায় মিনি জিপ ইলেকট্রিক জিপগুলা।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাস,
তো দেখতে আলহামদুলিল্লাহ।
ওই ইন্ডিয়ান ওইগুলো দেখে কপি করা হয়েছে ওই ধরনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আর কাকার সাথে কথা বলি, এটা কিন্তু এলাকার একজন মানুষ, তারা কেমন খুশি একটু একটু জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
তো জিনিসটা দেখে কেমন লাগছে আপনার?
এটা খুবই একটা সৌন্দর্য যে গাড়ি বানাইছে আমার বাইশটা, বুঝছেন?
তাই না?
হ্যাঁ, আমাদের manikganj ডিস্ট্রিক্টের মধ্যে মনে হয় যে এরকম এত সুন্দর গাড়ি, এত এর গাড়ি নাই। তাই ওর এই যে যে পরিকল্পনাটা ও হাতে নিছে, আমরা খুবই সন্তুষ্ট ওর এইতে, যাতে ভবিষ্যতে ও আরো আই বানাইতে পারে এবং এগিয়ে যেতে পারে, এটা নিয়ে আমি অনেকই গর্ব করি, বুঝছেন?
তাই না? বানাইতে পারে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দেখেন এত ভালোবাসে, দেখেন কি সুন্দর পরিপাটি করে দেখেন ভাই আমার বানাইছে। দেখেন জিনিসটা, এই যে এটা সবকিছু দেখেন স্টিল তো না, সব সবই কিন্তু স্টিল।
স্টিল, স্টিল বাইশ গেছে।
দেখেন এই যে আরেকটি আমি বলতে চাই, কেউ যদি বানাতে ইচ্ছুক হন, আমার আমি তো ভিডিওটি দিব অবশ্যই, ভাইয়ের নাম্বারটা দেয়া থাকবো। আপনার কারো যদি মনে হয় যে মিনি জিপ আমি শখ করে কিন্তু বানাবো, শখের তোলা কিন্তু আশি টাকা, অবশ্যই ভাই কিন্তু নিরাশ করবেন। দেখেন এই যে দেখছেন, মাশাআল্লাহ। সালাম আস্তে আস্তে সালাম। হ্যাঁ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো অবশ্যই মন মুগ্ধকর।